Hello friends, আমি Madhumita, Madhumita Paradise cooking channel থেকে তোমাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমি একটি নিরামিষ রান্না তোমাদের সাথে শেয়ার করব, মুগ ডালের ধোকা আর ধোকার ডালনা। তার জন্য আমি এখানে মুগ ডাল নিয়েছি, ধুয়ে নিয়ে তিন চার ঘন্টা আগেই আমি এটি ভিজিয়ে রেখেছিলাম। এবার জল ফেলে আমি এটা মিক্সিতে ভালোভাবে পেস্ট করে নেব। ডালটা দেখো ভালোভাবে আমার পেস্ট করা হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি মেশাবো নুন পরিমাণ মতো, কাঁচা লঙ্কা কুচি, হাফ চামচ মতো বেসন, হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, তিন চামচ মতো টক দই আর সামান্য পরিমাণে আদা দিয়ে এটি আমি খুব ভালোভাবে ফেটিয়ে নেব। দেখো ওই ব্যাটারটি আমার ভালোভাবে ফেটানো হয়ে গেছে। এর মধ্যে আমি দেব সাজিরা, খুবই সামান্য পরিমাণে দিয়েছি। দিয়ে ভালোভাবে আবার একটু ফেটিয়ে নিয়ে আমি এখানে রেখেছি ঘি মাখানো এটি কৌটো, এর মধ্যে আমি এটি দিয়ে দেব। আমি একটু অন্য প্রসেসেই এই ধোকাগুলো তৈরি করছি। দিয়ে আমি কড়াইয়ের মধ্যে এটা ভাপাতে বসিয়ে দেব। এটা ভাপানো হয়ে গেছে, দেখো কাঠির গায়ে কিছুই লাগছে না, পরিষ্কার। এবার এটি আমি জল থেকে তুলে নেব। তুলে নিয়ে এবার আমি ডিশের মধ্যে এটি কেটে নেব।
এবার আমি এটি কেটে নিচ্ছি। তোমরা যে কোনো শেপেই এটা কেটে নিতে পারো। আমার নতুন ও পুরনো বন্ধুদের কাছে আমার একটি অনুরোধ আছে যে ভিডিওটি যখন দেখবে তখন ফুল ওয়াচ করবে, তাতে তোমাদেরও লাভ আমারও লাভ। আর তোমরা আমাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে রয়েছো বলে আমি ধন্যবাদও জানাচ্ছি। দেখো, এখানে আমি কেটে নিয়েছি এই বরফির মতো করে। এত আর তোমাদের দেখালাম না, শুধু শুধু দেখে দেখালে তোমাদেরও বোরিং লাগবে। এবার আমি এখানে সর্ষের তেল নিয়েছি। সর্ষের তেলের বদলে তোমরা এটা হোয়াইট অয়েলেও রান্না করতে পারো। অল্প পরিমাণে সর্ষের তেল নিয়ে আমি ফ্রাইং প্যানের গায়ে লাগিয়ে নিয়েছি। এবার আমি এইগুলো ভেজে নেব। আর এখানে আমি সর্ষের তেলটা গরম করেছি কড়াইতে। এর মধ্যে আমি এই ডুমো করে রাখা আলুগুলো দিয়ে দেবো ভাজতে। তারপরে আমি রান্নাটি শুরু করব। এবার এর মধ্যে আমি দিচ্ছি এক চিমটে মতো হিং আর সাজিরা, তেজপাতা। এখানে দেখো এগুলো ভেজে আমি তুলে রেখে দিয়েছি। তারপরে এটা থেকে সুন্দর গন্ধ বেরোচ্ছে। এরপরে আমি এখানে দেব আদা বাটা। এখানে নিয়েছি টমেটো পেস্ট করা, এটা কাশ্মীরি লঙ্কা দিয়ে পেস্ট করা আছে। পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, নুন দিয়ে মশলাটি আমি ভালোভাবে কষিয়ে নেব।
মশলা কষানো হয়ে গেছে, এবার আলু দিয়ে এর মধ্যে জল দিয়ে আলুটি সেদ্ধ করতে দিয়ে দেব। এরপরে এর মধ্যে আমি সামান্য পরিমাণে দেব মিষ্টি। এটা চিনির রস ছিল আমার কাছে, তাই দিচ্ছি। তারপরে আমি এই ধোকাগুলো এর মধ্যে মিশিয়ে দেব। আর এক চামচ গরম মশলার গুঁড়ো দেব। তোমাদের যদি রান্নাটি ভালো লাগে তবে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। টাটা।